হরে কৃষ্ণ। শ্রদ্ধেয় সাধুগুরু বৈষ্ণব চরণে এই অবাজনে দণ্ডবত। তো যাই হোক, আজকের চৈতন্য চরিতামৃত মধ্যলীলা তো ঊনবিংশ পরিচ্ছেদে দু চারটা শ্লোক আলোচনা করব। যাই হোক, এই ভাগবত কথা, হরিকথা আলোচনা করা বা এই বেশ আসনে বসা আমার পক্ষে সম্ভব নয়। কেন এগুলো হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করতে হলে তো নিষ্কিঞ্চন বিশুদ্ধ কৃষ্ণ ভক্তের বদনে শ্রবণ করাই ভালো। আমার না আছে ভক্তি, না আছে কোনো বিদ্যাবুদ্ধি, আমি অধম দুরাচারী, কাজে আমি একটা বিষধর সর্পের ন্যায়। কাজে আমার বদনে হরিকথা শ্রবণ করে আপনাদের কতটুকু উপকৃত হবে তা জানি না। আমি আমার এই দুষ্ট মনকে শান্ত করার জন্য বা মনটাকে বোঝানোর জন্য একটু এই হরিকথা কৃষ্ণকথা শ্রবণ করে থাকি। এর মধ্য থেকেই যদি আপনাদের কারো কিছু উপকৃত হয়, যার জন্য আমি ভিডিও দু একটা দিয়ে থাকি। তো যাই হোক, এই হরিকথা কৃষ্ণ কথা ভাগবত কথা আলোচনা করতে গিয়ে অনেক রসাভাস হবে, অনেক ভুল ত্রুটি হয়ে যাবে। নিজ সন্তান মনে করে আপনাদের একটু চরণধুলি আমার মাথায় দিবেন, একটু কৃপা আশীর্বাদ করবেন, যেন এ পথের পথিক হয়ে যেন বাকি জীবনটা কাটাতে পারি, এই আশা রেখে আমি দু চারটা আলোচনা করব। যাই হোক, এর আগের ভিডিওতে আমি এই ভজনীয় কিছু কথা আলোচনা করেছিলাম যে কি আমাদের এই ভক্তি প্রেম ফলটা যে ভজনের দ্বারা, সাধনের দ্বারা এইভাবে আমাদের যে ভক্তি প্রেম ফলটা ঊর্ধ্বগামী হয় কিভাবে, বা আমাদের যে কতগুলো উপশাখা আছে সেই উপশাখাগুলোকে ছেদন না করলে সেই গোলক বৃন্দাবনে যেখানে আমাদের সেই রাধা মাধব, যেখানে সেই রাধা গোবিন্দ যুগল যেখানে বিরাজ করছেন, সেই স্থানে আমাদের পৌঁছতে গেলে আমাদের কতগুলো জায়গা পরিষ্কারের দরকার মানব জীবনে। সেই জিনিসগুলো কিভাবে আমাদের যে কর্মগুলো করতে হয় সেই সম্বন্ধে একটু আলোচনা করব, যাতে আমাদের ভক্তির স্তরগুলো গাঢ় থেকে অতি গাঢ় হয়, সেই জিনিসগুলো একটু দেখব। আসুন দেখি কি বলছে। তাহলে এখানে বলছে, শেখ জল পায়া উপশাখা বাড়ি যায়, স্তব্ধ হইয়া মূল শাখা বাড়িতে না পায়। তাহলে বলছে শেখ জল পায়া উপশাখা বাড়ি যায়। তাহলে এইভাবে একটা বীজ রোপণ করার পর যদি আমরা উপশাখাগুলোকে যদি আমরা পরিষ্কার করে না দেই, তাহলে চতুর্দিকে এই উপশাখাগুলো এমনভাবে ঘিরে ধরে বা চাপ সৃষ্টি করে যে মূল শাখাটা যে আছে, মূল বীজটা যে আছে, সেই বীজটা কখনো বাড়তে পারে না। কেন? চতুর্দিকে যদি লতা পাতা ঘিরে যদি ওকে চাপ দিয়ে ধরে, তাহলে যে মূল শাখাটা আছে সেটা কিন্তু উপরে উঠতে পারবে না। তাহলে এই রকম সংসারে উপশাখা অনেক আছে। একটা মানুষ সংসারের কর্ম করতে গিয়ে হরিমুখী হতে পারে না, বা যদি মনে মনে চায়ও তো বেরিয়ে যেতে পারে না। কেন? সংসারে বিভিন্ন কর্মে, বিভিন্ন মায়ার টানে আত্মীয় স্বজন, পরিবার, তো নাতি নাতনি, বিভিন্ন ধরনের সংসারে বিষয় আশয়, বিভিন্ন জীবজন্তুর তাড়নায় বা তাদের মায়ায় কখনো হরিমুখী হতে পারে না। এইভাবে মানব জীবনও কত ইন্দ্রিয় তৃপ্তির বাসনায় অনেক লোভ লালসায় পড়ে মানুষ ঊর্ধ্বগামী হতে পারে না। এই ইন্দ্রিয়ের খোরাক জোগাতে জোগাতে মানুষ অধোগামী হয়ে যায়। ঊর্ধ্বগামী তো দূরের কথা, অধোগামী হয়ে যায়। কেন? এটা একটু বলার দরকার আছে বাবা। কেন ঊর্ধ্বগামী আর অধোগামীর কথাটা বললাম? যেখানেই আমাদের উৎপত্তি সেখানেই আবার আমাদের নিষ্পত্তি। যেখান থেকেই আমরা প্রাণ ফিরে পাই সেখানেই আবার আমরা প্রাণ দিয়ে দিই, বিসর্জন হয়ে যায়।
কেন? একটা মাকে দেখুন, একটা মায়ের স্তনদুগ্ধ পান করে একটা কিন্তু শিশুর প্রাণ, আপনার আমার সবার প্রাণ বেঁচে আছে ওই মাতৃ স্তনদুগ্ধ পান করে। আবার সেই যুগল দর্শন করে আবার কত মানুষ রসাতলে যাচ্ছে। তাহলে যেখানেই মানুষের উৎপত্তি সেখানেই আবার মানুষের অধপতন। এখানেই মানব জীবনে ভজন করে সাধন করে কেউ ঊর্ধ্বগামী হবে, আবার এইখানেই মানুষ ভজন সাধন ছেড়ে দিয়ে কামনী কাঞ্চনের সেই রসে পড়ে সে নরকগামী হবে, সে অধোগামী হয়ে যাবে। তাহলে এখানে আমাদের সদ্গুরুর পরামর্শে আমাদের অধোগামী হওয়া যাবে না, যেন আমরা ঊর্ধ্বগামী হতে পারি, আমরা যেখান থেকে এসেছি ভগবানের কাছে যেন পৌঁছতে পারি, সেই পথ আমাদের অনুসরণ করতে হবে। হরে কৃষ্ণ। যাই হোক, বিস্তারিত আলোচনায় যাব না। তাহলে এখানে বলছে, তাহলে সেই উপশাখা যদি বেড়ে যায় তাহলে স্তব্ধ হয়ে মূল শাখা বাড়িতে না পায়, তখন এই লতা পাতা যদি ঘিরে ধরে তখন মূল শাখাটা বাড়তে পারে না। তা সংসারে এইভাবে যদি বাড়তে থাকে তাহলে হবে না, তাহলে সেগুলো একটু ছেঁটে দিতে হবে, পরিষ্কার করে দিতে হবে। প্রথমেই উপশাখা করিবে ছেদন, তবে মূল শাখা বাড়ি যায় বৃন্দাবন। তা যখন ওই উপশাখাটাকে ছেদন করা হবে, ছেঁটে দেওয়া হবে, তখন মূল শাখাটা বেড়ে যাবে কোথায়? সেই গোলক বৃন্দাবন, যেখানে আমার রাধা গোবিন্দ সেখানে আনন্দময়ী লীলা করছেন, সেই জায়গায় পৌঁছাবে। তাহলে কি হবে? এবারে বলছে, প্রেমফল পাকি পড়ে মালি আস্বাদয়, লতা অবিলম্বী মালি কল্পবৃক্ষ পায়। তাহলে সেই সাধন ভজন করার উদ্দেশ্যটা কি? আমার ভিতরে সেই প্রেমফল তাহলে মালিক আস্বাদন করবে। তা সেই প্রেমফলটা এখানে দেখুন, তাহলে ওখানে কৃষ্ণ নামের বীজ রোপণ করলো, করার পর সেই বৃক্ষটা তৈরি হবে, সেই বৃক্ষটা ফুলে ফলে ভরবে নাকি, তারপরে সেই প্রেম ফলটা পাকবে, পাকার পর তারপর মালি আস্বাদন করবে। তাহলে কত সময় দরকার?
তাহলে গাছ হবে, এবার ফুল আসবে, ফল হবে, তারপরে পাকবে, তারপর সে মালি আস্বাদন করবে। তাহলে অনেকটা সময়। তাহলে আমাদের ভজন সাধন শেষে যদি আমরা শুরু করি, বৃদ্ধ হয়ে যদি সংকল্প নেই যে বৃদ্ধ হব তারপর আমাদের ভজন সাধন শুরু করব, তাহলে কবে গাছ হবে, কবে ফল ধরবে, কবে ফল পাকবে, তারপরে ভগবানের সেবা দেবেন। এই জন্য দেখবেন শেষকালে মানুষ গিয়ে ভগবানের চরণে মাথা ঠুকে বলে, প্রভু এখন তোমার হয়ে গেলাম। ভগবান বলছে সব কিছু শুকিয়ে ফেললে, হ্যাঁ, একটা লেবু যদি শুকিয়ে যায়, ওতে হাজারবার যদি চেপা দেন তো ওখান থেকে দু ফোঁটা রসও বের হবে না। কেন? ও লেবু তো শুকিয়ে গেছে, ওতে আর কোনো রস নেই, তা হাজার চেপা দিলেও সেখানে রস বেরিয়ে তো আসবে না। তাহলে রস থাকতে তুমি দিলে না, এখন রস শুকিয়ে গেছে, এখন বলছো গোবিন্দ তোমার হয়ে গেলাম। ভগবান বলছে এখন নিয়ে কি করব। এখন থাকা আর না থাকা ওই দুই সমান। কাজে সময়ে দিতে হয়। আমরা সংসারে সব সময় চাই আমি যেন ভালো খাই, আমি যেন সুখে থাকি, শুধু আমি কিভাবে ভালো থাকবো এটা আমার চিন্তা। তাহলে আমরা স্বার্থপর না? এবার ভগবানকে কি করি, যখন সংসারে একটা মানুষ অকেজো হয়ে যায়, বৃদ্ধ মানুষ সংসারে যখন কাজে লাগে না, তখন সংসারের জন্য যে ও এত কিছু করলো, শেষে ওকেও একটা কি ওই ঝাড়ু যেমন খুলে যায়, খুলে গেলে যেমন ঝাড়ু নোংরা হয়ে যায়, তো এটা একটা আবর্জনা হয়ে যায়। আবার যখন বাঁধা থাকে এ সমস্ত কিন্তু নোংরাকে পরিষ্কার করে নিয়ে আসে। তাহলে শরীরে যখন শক্তি ছিল ওই মানুষটার, সংসারে ওই বাবার, তখন সমস্ত সংসারের মানুষের খোরাক জোগাতো, আহার জুগিয়ে দিত, সমস্ত কিছু যোগান দিত। তখন ওই মানুষটা ভালো ছিল, সংসারের কত মানে কার্যকারী ছিল। এখন বৃদ্ধ হয়ে ঝাড়ুর মতো সে খুলে গিয়েছে, সবকিছু তার নাট বল্টু ঢিল হয়ে গিয়েছে। এখন ওনাকে আবর্জনা মনে করে তাকে দূরে সরিয়ে দিচ্ছে। আর সেই সময়টা কি করছে মানুষ, গিয়ে ভগবানের চরণে মাথা ঠুকে ভগবানকে বলছে প্রভু তোমার হয়ে গেলাম। তবু ভগবান করুণাময়ী, তবু দয়াময়ী, যাক সারাটা জীবনের মধ্যে তুমি তিনটে জন্মেই তুমি শেষ করলে সংসারের জন্য, আমার চিন্তা করলে না, শেষকালে তুমি তবু তবু আমার চরণে এসেছো, যাও, তবু তোমাকে অভয় দেব আমি।
কিন্তু এমতো এমনও সময়ে যদি আমরা ভগবানের নাম করতে পারি, তবুও আমাদের অনেকটা রাস্তা এগিয়ে যাবে। তবু যেন আমরা সেই ধর্মবিরুদ্ধ না হই, ভগবানের বৈমুখ না হই, ভগবানের দিকে যেন রতিমতি থাকে, সেই নামের প্রতি যেন রতিমতি থাকে। তাহলে এখানে বলছে সেই ভগবান সেই প্রেম ফলটা আস্বাদন করার জন্য আমাদের হৃদয়ে বসে থাকে গো। তাহলে আমরা কি দেব ভগবানকে, আর ভগবান আমাদের কাছে কি পাওয়ার জন্য বসে আছে? তাহলে সেই প্রেম, ভালোবাসা ভগবানের প্রতি। তাহলে এটা দিতে গেলে আমাদের হৃদয়টা কিভাবে তৈরি করা দরকার, যার জন্যে বলছে তুমি ভালো কথা শোনো, ভগবানের কথা শোনো, সাধুগুরু বৈষ্ণবের আচরণগুলো সেগুলো মানো। এইভাবে তুমি যদি অভ্যাস যোগের দ্বারায় চেষ্টা করো, তাহলে তোমার ভক্তি লাভ হবে, তাহলে তোমার হৃদয়ে সেই প্রেম ফল ধরবে বা প্রেম ফল পাকবে, আর সেই ফলটা আস্বাদন করার জন্য আমার মালিক বসে আছে। হরে কৃষ্ণ। তাহলে কি বলছে যে তাহা সেই বৃক্ষ, তাহা সেই কল্পবৃক্ষ করে সেবন, সুখে প্রেম ফল রস করে আস্বাদন। সেই মালিক সেই কল্পবৃক্ষ রূপে এই প্রেম ফল আস্বাদন করার জন্য আমার হৃদয়ে বসে আছে, আর সেই প্রেম ফলটা রস আস্বাদন করবে আমার ভগবান। কিন্তু আমি যদি জীবনে কোনোদিন সেই চিন্তাই না করি, সেই ভাবনাই না করি, শুধু সারাক্ষণ আমি কিভাবে ভালো থাকবো, কিভাবে ভালো খাবো, তাহলে ভগবান সেই প্রেম ফলটা পাবে কি করে? আমার ভিতরে তৈরি হবে কি করে? যার জন্য আমাদের এগুলো শ্রবণ করতে হয়, শুনতে হয়। এইও তো পরম ফল, পরম পুরুষার্থ, যার আগে তৃণতুল্য চারি পুরুষার্থ। চারি পুরুষার্থ মানে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এর কাছে কিছুই নয়। তাহলে কিভাবে হবে? শুদ্ধ ভক্তি হইতে হয় প্রেমের উৎপন্ন, অতএব শুদ্ধ ভক্তির কহিয়ে লক্ষণ। তাহলে শুদ্ধ ভক্তির প্রয়োজন আছে, এই জন্য বলছে ভক্তি তো অনেকেরই আছে, তো ভক্তির কতগুলো কোয়ালিটি আছে, হুম এই জন্য বিশুদ্ধ ভক্তির প্রয়োজন, সেই শুদ্ধ ভক্তি লাগবে। তাহলে শুদ্ধ ভক্তি হইতে হয় প্রেমের উৎপন্ন। যতক্ষণ শুদ্ধ ভক্তি না হয়, বিশুদ্ধ ভক্তি না হয়, ততক্ষণ পর্যন্ত প্রেম আসে না।
তাহলে এখানে ভগবান কি দিলেন? কত সহজ দিল, মানুষকে সুযোগ দিল। কি দিল? অন্নবাঞ্ছা অন্ন পূজা ছাড়ি জ্ঞান কর্ম, আনুকূল্যে সর্বেন্দ্রিয় কৃষ্ণানুশীলন। তাহলে অন্নবাঞ্ছা অন্ন পূজা, সে বিভিন্ন ধরনের মনের বাঞ্ছা থাকতে পারে, বিভিন্ন দেবদেবীর পূজা থাকতে পারে, তা এত কিছু বিভিন্ন জ্ঞানের দ্বারা বিভিন্ন কর্ম থাকতে পারে। তা বলছে আনুকূল্যে সর্বেন্দ্রিয় কৃষ্ণানুশীলন। তাহলে এত কিছু করার পর সে যদি ভগবানের চরণে আত্মসমর্পণ করে, ভগবানকে যদি শ্রদ্ধা ভক্তি করে মানে, তাহলে শাস্ত্রে কি বলছে? অর্থাৎ এখানে বলছে অন্নবাঞ্ছা বলতে শ্রীম শ্রী ভগবত সেবা ব্যতীত অন্য, অর্থাৎ নিজ সুখবাঞ্ছা। হুম তাহলে এইভাবে যদি কেউ ভগবানের নাম প্রেমের প্রতি একটু আগ্রহ থাকে, ভালোবাসা থাকে, তবু ভগবান বলছে সে অবশ্যই মুক্তি পাবে। এই শুদ্ধ ভক্তি ইহা হইতে প্রেম হয়। এইভাবে একটা দেবতাকেও যদি সে ভগবান জ্ঞানে যদি সে পুজো করে, ঈশ্বর জ্ঞানে যদি পূজা করে, তবু ভগবান বলছে ও আমাকেই পুজো করছে। তাহলে এই রকম যদি একটু ভক্তি থাকে তার হৃদয়ে, তা বলছে এই শুদ্ধ ভক্তি ইহা হইতে প্রেম হয়, পঞ্চরাত্রে ভাগবতে এ লক্ষণও কয়। যদি এই রকমও কিছু শুদ্ধ ভক্তি থাকে তাহলে বলছে পঞ্চরাত্রে ভাগবতে ইহ লক্ষণও কয়। তাহলে পঞ্চরাত্রে ভাগবতে মানে নারদ পঞ্চরাত্রে বলছে যে কি লক্ষণ বলছে, যে দেখুন হরে কৃষ্ণ, তা বলছে ভক্তি মুক্তি আদি বাঞ্ছা যদি মনে হয়, সাধন করিলে প্রেম উৎপন্ন না হয়। তাহলে ভক্তি মুক্তি আদি বাঞ্ছা যদি মনে হয়, বিভিন্ন ভক্তি মুক্তি আদি বিভিন্ন ধরনের যদি কামনা বাসনা থাকে, তাহলে বলছে সাধন করিলে উৎপন্ন প্রেম উৎপন্ন না হয়। প্রেমটা সহজে কিন্তু উৎপন্ন হবে না যদি আমাদের বিষয় আশয়ের প্রতি কামনা বাসনা থাকে। এই উদ্দেশ্যে যদি আমরা ভগবানকে ডাকি, যে কি ভক্তি আছে বিষয় পাওয়ার জন্য ভগবানের চরণে ভক্তি, আমার অর্থ ভগবানের কাছে পাওয়ার জন্য ভক্তি, ভক্তি আছে, নিষ্কাম ভক্তি নেই।
যে আমার কোনো কিছু প্রয়োজন নেই প্রভু, শুধু তোমার চরণে প্রেম ভক্তি, আমাকে অর্থ দেবেন না, আমাকে বিষয় দেবেন না, কেন? আমার ওগুলো দরকার নেই, শুধু তোমার চরণে প্রেম ভক্তি। আচ্ছা, এটা কজন চাইবো? সবাই তো আমরা স্বার্থপর। অনেক ভগবানের চরণে আমরা ভক্তি করছি কিন্তু বিষয় আশয়ের জন্য। ভগবানের চরণে ভক্তি করে বলছি ছেলেটার যেন চাকরি হয়, ভগবানের চরণে ভক্তি করে ঠাকুর আমি যেন একটা ভালো লটারিতে ভালো টাকা পাই। তো এই ধরনের বিষয় কামনা করে বসি, সেও ভক্তি করি, কিন্তু কিন্তু ভক্তি করে ভগবানের কাছে বিষয় চাইছি, যার জন্য বলছে ভক্তি। আর কি মুক্তি, ঠাকুর তোমার চরণে প্রণাম করলাম, আমার মুক্তি যেন হয়, এই ধরনের মুক্তির কামনা করি, তাহলে মুক্তি, আমি যেন মুক্তি পেয়ে যাই। তা তুমি তাহলে কৃষ্ণ ভক্ত কি বলে? যারা ভগবানের এইরকম অন্তরঙ্গ ভক্ত, এরা মুক্তি চায় না। না প্রভু মুক্তির প্রয়োজনে, কেন? আমরা সারাটা জনম তোমার চরণ সেবা করতে চাই, মুক্তির প্রয়োজন নেই, তোমার চরণ সেবা নিয়ে থাকতে চাই। এই জন্য ভগবানের সেই প্রিয় ভক্ত যারা, তারা মুক্তি চায় না, তারা চায় ভগবানের সেই চরণ সেবা, রাধা গোবিন্দের চরণ সেবা নিয়ে থাকতে চায়। এরা মুক্তির পরোয়া করে না। যার জন্য বলছে ভক্তি মুক্তি আদি বাঞ্ছা যদি মনে হয়, সাধন করিলে প্রেম উৎপন্ন না হয়। এই রকম সাধন করে, এই রকম কামনা বাসনা নিয়ে যদি আমরা সাধনা করি, তাহলে কোনোদিন প্রেম তৈরি হবে না। ওই ধন চাওয়া মানে ধন পাওয়াই হবে, বিষয় আসে পাওয়া হবে, নিজের সুখ স্বাচ্ছন্দ্যটাই হবে, কিন্তু প্রেম হবে না ভগবানের প্রতি। এই হচ্ছে তাৎপর্য। তাহলে ভগবানের, যার জন্য কৃষ্ণ ভক্ত কি বলছে, ন ধনং ন জনং ন কবিতা সুন্দরী জগদীশ বা কাময়ে মম জন্ম জন্মনীশ্বরে ভবতাৎ ভক্তি অহৈত কীর্তই। হে ভগবান, তোমার চরণে আমি প্রণাম করে কখনো ধন ঐশ্বর্য টাকা পয়সা গাড়ি বাড়ি সুন্দরী নারী, আমার প্রতিভা আমার প্রশংসা, এগুলো কোনো কিছু চাই না প্রভু, শুধু তোমার চরণে যেন প্রেম ভক্তি হয় এই আশা করি প্রভু। যার জন্য এই কথাটা বলছি, ন ধনং ন জনং, কোনো ধন জন কামনা করি না, সুন্দরী কামনা করি না, নিজের প্রতিভা কামনা করি না, শুধু তোমার চরণে প্রেম ভক্তি কামনা করি। তাহলে যারা ভগবানের ভক্ত হবে তারা কখনো বিষয় কামনা করে না। হরে কৃষ্ণ। তাহলে যার জন্য এই কথাটা বলছে।
হরে কৃষ্ণ। যাই হোক, আজকের আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখি। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে যদি প্রভুর ইচ্ছা হয় আবার দেখা হবে। তো যদি এই ভাগবত কথা, হরিকথা, কৃষ্ণ কথা আপনাদের ভালো লাগে তো একে অপরকে, বন্ধু বান্ধবদেরকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, কেন কথাগুলো শোনার বা জানার দরকার আছে। হরে কৃষ্ণ। আর আমার এই Radha Rani hundred percent চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর প্রতিদিন একটু সময়ের জন্য হলেও মনকে শান্ত করার জন্য একটু হরিকথা, কৃষ্ণ কথা শ্রবণ করুন। সংসারে অনেক সময় নষ্ট হয়ে যায় বাবা, কিন্তু এই মানব জীবনটা যদি আমাদের হেলায় ফেলায় নষ্ট হয়ে যায়, সংসারের খোরাক, মনের খোরাক, বিভিন্ন কিছু যোগান দিতে, তাহলে হরিকথা কখন শ্রবণ করব? জীবনটা আমাদের বিফলে চলে যাবে। যার জন্য একটু সময়ের জন্য হলেও পাঁচ দশ মিনিট সময় একটু হরিকথা, কৃষ্ণ কথা শ্রবণ করুন। অন্তত জীবনে আর কিছু হোক না হোক একটু কৃষ্ণ ভক্তি আর এই জীবনের অন্তত শান্তিটুকু লাভ করা যাবে। শুধু বিষয় আশয় যে শান্তি দিতে পারে তা নয়, মনের যে একটা আমাদের শান্তি, ভগবানের চরণে যে ভক্তি, এইটুকু যেন আমাদের লাভ হয়, এটাই আশা করি। আপনারা এইভাবে ভগবানের নাম করুন, এইভাবে ভগবানের চরণে শান্তি লাভ করুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। ভগবানের কাছে এটি প্রার্থনা করি। হরে কৃষ্ণ, রাধে রাধে।